অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
এই মিলি, ওই আবু বক্করকে ওকে পানিতে ফেলবো।
তাকে তো ফেলতেই হবে, কারণ আরে বা মেঘনা চাইতে বৃষ্টি।
হ্যাঁ
আয় আয়, আমার কি তো সৌভাগ্য, আয় আয় তোমার লগে দেখা হয়েছে।
শুধু কি আপনার সৌভাগ্য, আমাদেরও তো সৌভাগ্য।
আমি বুঝছি এটা বাবু এরকম আজকে বাবু ভাই আবার চাইনিজ খাওয়াই।
হ্যাঁ
এমিলি লো, আমরা তিনজনে মিলে চাইনিজ খাই।
আরে না না না, খালি কি চাইনিজ খেলে হবে নাকি, পানি খাইতে হবে না?
হ্যাঁ,
ওমা, পানি খাইবা তুমি? এটা বিহার হইলো, আমি একটা দোকান তো পানি
না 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 না, দোকানে পানি না তো, ওই পুকুরের পানি, পচা পানি।
আরে বাবু ভাই বলে দিলা কেন?
জানতে চাইলো যে।
জানতে চাইলে তুমি বলে দিবা, ধরো পালিয়ে যাবে তো।
আমার কথা শুনো, এই মিলি আমার আমার কথা শুনো, আমার কথাটা শুনো। বিষয় হইতেছে ময়লা পানি খাওয়ার দরকার নাই। আজকে তোমার আবার বিরিয়ানি খাওয়াইছি না তোমার, আমি চাইনিজ খাওয়াইছি না
হ্যাঁ খাওয়াইছো, কিন্তু
আমি তো এত কিছু শুনবো না, আজকে আমি পচা পুকুরের পানি খাওয়াবোই খাওয়াবো আপনাকে।
বাবু ভাই, এটা কিন্তু ঠিক হইতেছে না তোমার কিন্তু।
না বাবু ভাই ছাড়বা না বলছি, ছাড়, ছাড়,
ছুটে গেল তো।
ছেড়ে দিলা কেন তুমি?
কি করবো বলো, তুমি ছেড়ে দিল, সঙ্গে সঙ্গে ডাবল প্রেশার আমার হাতে এসে পড়লো। এরকম একটা অসুরকে কি ধরে রাখা যায়? আমি কি পারি বলো? পাঠার মতো শরীর, আবার মাথাটা দেখেছো কেমন, ভাল লাগে না। হুম হুম
বুঝেছি তোমাকে নিয়ে না কিচ্ছু হবে না, কিন্তু আমার যেটা মনে হয় আজকে একটু ভয় পাইছে, এই ভয়ের পরে উনি আর আমার সামনে আসবে না।
হ্যাঁ, তাহলে যদি না আসে তাহলে চাইনিজ খাবো কি করে আমি? হ্যাঁ
তোমাকে আমি কতবার বলেছি আমি তোমাকে চাইনিজ খাওয়াবো।
খাবে, তাহলে চলো।
হ্যাঁ খাওয়াবো, এখন না, এখন বাসায় চলো।
ও আচ্ছা,
চলো চলো।
হ্যাঁ চলো।
ভাবি
হ্যাঁ,
কি করতেছ? ভাবি আসলে তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা বিলকিস?
আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম মিলি আপনাদের একমাত্র মেয়ে, তার যদি বিয়ে দিয়ে দেন তাহলে সে পরের ঘরে চলে যাইব।
হ্যাঁ তা তো যাবে, বিয়ে দিলে তো পরের ঘরে যাবেই।
ভাবি মিলি আপনাদের একমাত্র মেয়ে, সে যদি পরের ঘরে চলে যায় আপনাদের মন খারাপ হবে না?
তা তো খারাপ হবে, কিন্তু মেয়ে হয়ে জন্ম নিয়েছে, পরের ঘরে তো যাবেই, মানে বিয়ে শাদী তো দিতেই হবে।
ভাবি আমি বলি কি, মিলির এমন একটা ছেলের সঙ্গে বিয়ে দেন যে কিনা আপনাদের আশেপাশেই থাকে।
তুমি কি ঘর জামাই রাখতে বলতেছো?
ভাবি আপনারা চাইলে ঘর জামাই থাকবো, না চাইলে থাকবো না, সব তো আপনাদের উপর নির্ভর করতেছে।
তুমি কি কোনো ছেলে পছন্দ করেছো?
জি ভাবি।
কোন ছেলে?
আরে ভাবি, ছেলে তো আপনাদের ঘরেই আছে।
ঘরেই আছে? কই কখন ঢুকলো? আমি তো কোনো শব্দ পেলাম না।
ভাবি সে গেস্ট রুমে পড়তেছে।
তুমি কি বাবুর কথা বলতেছো?
জি ভাবি, আপনি একবার চিন্তা করে দেখেন তো, আমার ছেলে বাবু কত লক্ষ্মী একটা ছেলে। মিলি যদি বলে বাবুকে তো উঠো, সে উঠবে, যদি বলে বসো, সে বসবে। কি সুন্দর মানাবে ভাবি বাবুর সঙ্গে মিলিকে।
বিলকিস, তুমি এমন একটা কথা বলতে পারলা?
কেন
কেন বুঝো না? আমার মেয়ে ইংলিশ মিডিয়াম থেকে পাশ করা একটা মেয়ে, আর তোমার ছেলে এইচএসসিতেও দুইবার ফেল করেছে, আবার বাকি জীবনে পাশ করবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। তুমি কিভাবে ভাবলে এমন একটা ছেলেকে আমার মেয়ে পছন্দ করবে?
ভাবি, মিলি অবশ্যই পছন্দ করবে, এই বিশ্বাস আমার আছে। শুধু আপনি আর ভাই রাজি হইলে হবে।
বিলকিস, আমি আমার মেয়েকে চিনি। এইসব কথা মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলো, কখনো মুখেও আনবে না।
কি দুলা ভাই, নতুন মোবাইল পেয়ে খুব খুশি না?
হুম, হ্যাঁ, তা তো একটু খুশি খুশি লাগতেছে, কিন্তু একটু ঝামেলা পড়ে গেলাম।
কি ঝামেলা, কি হয়েছে?
মানে নতুন মোবাইল নিলাম, নতুন সিমও নিলাম, কিন্তু নাম্বার তো খুঁজে পাইতেছি না।
আপনি নিশ্চয়ই সিমের মধ্যে সবকিছু সেভ করে রেখেছিলেন না?
কি জানি, এ ফেসবুকও তো খুঁজে পাইতেছি না। এই সুইটি, তুমি একটু চেক করে দেখো তো, ঠিক করে দাও।
ঠিক আছে, দেখতেছি।
কি হয়েছে?
হ্যাঁ দুলা ভাই, আমি আমি দেখছি।
আচ্ছা শোনো, ওই এই ইমো নাম্বারটা একটু আইনা দাও তো, ওই যে মাঝে মাঝে একটু গরুর ভিডিও দেখতে হয় তো।
আপনি কি মাঝে মাঝে শুধু গরুর ভিডিওই দেখেন নাকি অন্য কিছুও দেখেন?
আরে না, অন্য কিছু কি দেখবো।
আচ্ছা, এই যে এই যে ফেসবুক, এই যে হোয়াটসঅ্যাপ, এই যে ইমো, সব কিছু এনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, good, thank you my dear Shalika.
আমি যাই দুলা ভাই।
Okay, হ্যাঁ।
আপা, বড় ভাইজানরা কি ওই বিষয়টা কইছিলেন?
কোন বিষয়?
ওই যে লাবণ্য আপা আর বড় ভাইজানরে নিয়ে মহল্লাবাসীদের নানান উল্টাপাল্টা কথা কইতেছে, এটা ভাইজানরে জানানোর কথা সেটা জানাইছিলেন?
না, জানানোর জন্য একটা সময় লাগে, হুট করে জানালে ভাইজান রাগ হবে।
আপা বুঝতেছেন না, এই বিষয়টা যত বেশি দেরি করবেন তত বেশি অকথা কুকথা বাতাসে বাতাসে ছড়িয়ে পড়ব। তবে আপা, আমার কাছে এর একটা সহজ সমাধান আছে, যদি অনুমতি দেন আর নির্ভয় দেন তাহলে আমি কথাটা কমু, তাছাড়া কমু না বাবা।
বল,
ওই যে বিদেশি আপা আর আমাদের বড় ভাইজানের বিয়া করা দিলে সব সমস্যার সমাধান হয়ে যাব। শোনেন, তখন মহল্লাবাসী আর কোনো কথা কইতে পারবো না, মনে করেন তাদের মুখের উপর সাইড এলে দেওয়াবো আপা।
তুই যে ভাইজানকে বল।
আচ্ছা ঠিক, এটা কোনো কথা কইলেন আপা। এই কথা যদি আমি ভাইজানরে কই তাহলে দেখা গেল ভাইজান আমার এক থাপ্পড় দিয়ে আমেরিকা পাঠায় দিছে।
ভালোই তো, আমেরিকা ঘুরে আয়। মানুষ কত চেষ্টা করে আমেরিকা যেতে পারতেছে না, তোরে এক থাপ্পড় দিয়ে আমেরিকা পাঠায় দিবে, বিনা টিকিটে খরচ ছাড়া ঘুরে আয়, যা।
আমার দরকার নেই আপা।
তাহলে একটু কথা কম বলিস, বুঝতে পারছিস? যা।
আর তাহলে একটু ভিতরে গেলাম।
হ্যালো,
মিলি, কেমন আছো?
খুব ঝামেলার মধ্যে আছি।
কি ঝামেলা তোমার?
আচ্ছা সেটা না হয় বলবো, তার আগে আপনি বলেন আপনি কোথায় আছেন?
কই আর থাকবো, অফিসে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার অফিসে আসছি।
এখন আসবে?
হ্যাঁ।
ঠিক আছে আসো। আচ্ছা ভালো কথা, তুমি কি লাঞ্চ করেছো?
না এখনো করিনি।
ঠিক আছে, আমি অর্ডার করে দিচ্ছি, কি খাবে বলো আমাকে, কি খাবে?
দরকার নেই, আসার সময় আমি লাঞ্চ বক্স নিয়ে আসছি।
এসবের দরকার কি মিলে বলো তো?
দরকার আছে।
ফুল ম্যাড একটা।
এই যে তোমার গরম গরম চা।
ও thank you, এটি দেখুন চাইছিলাম।
মোবাইল ঠিক আছে?
আরে কি বলো, ঠিক থাকবে না মানে? তুমি গিফট করেছো, অবশ্যই ঠিক আছে।
হ্যাঁ সেটাই তো দেখলাম, সেই যে দুপুর থেকে তুমি মোবাইলটা টিপছো। আচ্ছা তুমি আজকে বাইরে গেলে না কেন?
হুম, আরে আজকে যেই গরম পড়তেছে বাইরে যেতে ইচ্ছে করতেছে না।
বদরুল, তুমি সত্যি সত্যি বলো তো, তোমার গরুর ফার্মটা কি তুমি বিক্রি করে দিছো?
হুম ইয়ে মানে কেন বলো তো?
না মানে তুমি বাইরে যাচ্ছ না, মানে গরুর ফার্ম এগুলো নিয়ে কোনো কথাও বলতেছো না, এই সেই জায়গা থেকে বললাম।
না মানে একজনের সাথে কথা হয়েছে, কিন্তু হাতে এখনো টাকা পয়সা আসে নাই।
তাইলে থাক, তোমার বিক্রি করার দরকার নাই। আমি গন্ধটা আস্তে আস্তে সহ্য করে নিব।
সত্যি?
হুম।
গুড।
ইয়ে গাড়ি কিনবা কবে?
ও আচ্ছা, হয়েছে কি শোনো, মানে গাড়ি তো আমি কিনতেই পারি, গাড়ি কিনতে আর কত টাকা লাগে?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, সে টাকা তো আমার কাছে আছে, ধরো পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার মধ্যে হয়ে যায়। কিন্তু ঘটনা হচ্ছে যে সামনে তো কোরবানির ঈদ, বুঝছো তো? এখন মনে করো এই যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা আমি যদি গরুর পিছনে ইনভেস্ট করি তাহলে কমপক্ষে আমার দশ থেকে পনেরো লক্ষ টাকা লাভ হইব, বুঝছো? এই জন্য আমি চাইতেছিলাম যে ঈদের পরে। তাছাড়া মনে করো একটা গাড়ি কিনলে তো ড্রাইভার আইবো, ড্রাইভার একটা খরচ আছে, তারপরে তেল, গ্যাস, মেনটেন্যান্স খরচ। তাছাড়া আমাদের বাসার নিচে তো গ্যারেজও নাই, একটা গ্যারেজ ভাড়া কত জানো?
সুইটি,
কি হয়েছে আপু?
তোর দুলাভাই বলতেছে গাড়ি কিনবে না।
কি?
আরে না না, আমি সেটা বলি নাই, মানে আমি বলতেছি যে সামনে তো কোরবানির ঈদ, এখন এই গাড়ির পিছনে যদি আমি পঁচিশ তিরিশ লক্ষ টাকা খরচ করে ফেলাই তাহলে কিন্তু আমার লস হয়ে যায়, বুঝছো? মানে এই টাকাটা যদি আমি গরুর পিছনে ইনভেস্ট করি তাহলে আমার অনেক টাকা লাভ হইব, যেই টাকা লাভ হইব সেই টাকা দিয়েই আমি একটা গাড়ি কিনতে পারবো, বুঝছো?
তাই না আপু?
হ্যাঁ।
আমার বাড়ি থেকে আসছি তো, আমার না এক কাপ চা খাইতে ইচ্ছে করতেছে। তুমি দুলাভাইয়ের এক কাপ চা বানাই দিচ্ছ না?
হুম।
আমার জন্য এক কাপ চা নিয়ে এসো। একদম টেনশন করো না, গাড়ির ব্যাপারটা নিয়ে আমি দুলাভাইয়ের সাথে কথা বলছি।
প্রথমত হচ্ছে আমি তোকে চা দিব না, দ্বিতীয়ত হচ্ছে তোর দুলাভাইকে আমি মোবাইল দিব না। যেহেতু সে গাড়ি কিনবে না সেহেতু আমি মোবাইল দিব না।
সে কি?
আচ্ছা আপু, মোবাইলটা আমার কাছে দাও, দাও তুমি লক্ষ্মী বোন আমার, যাও তুমি চা নিয়ে আসো। আমি প্রমিস করলাম চা আনতে আনতে দেখবো তোমার গাড়ি রেডি হয়ে গেছে। যাও না।
হবে তো?
শোনো সুটি, সামনে কিন্তু ঈদ,
দুলা ভাই থামেন, আমি এমনি বাইরে থেকে আসছি অনেক টায়ার্ড, জানেন তো কেমন গরম পড়ছে, বেশি কথা বলতে পারবো না। আপনি কি বলতে চান যে সামনে ঈদ, তাই তো? ঠিক আছে, সামনে ঈদ, ফাইন, তো ভালো কথা। তো ঈদ উপলক্ষে আপনি আপুকে একটা গাড়ি কিনে দেন, আর সেটাও আপুর নামে।
আরে একটু বোঝার চেষ্টা করো।
থাক, আমার আর বুঝতে হবে না। কি বুঝবো বলেন? যা বুঝার তা তো আমি দুপুরবেলায় ফোনের মধ্যেই বুঝলাম। আপনি ফেসবুক যখন আনতে গেছি তখন তো দেখছি আপনি কি কি করেন। এই নিকিতাটা কে?
কি কি নিকিতা? নিকিতা আবার কে?
নিকিতা আবার কে না? শোনেন দোলা ভাই, এই মেয়ের সাথে আপনি কি চ্যাটিং ফ্যাটিং করছেন সব কিন্তু আমি দেখছি এবং সব কিছু আপনারা জানি।
আপনারে অজ্ঞান পার্টি ধরছিল না, আপনাকে যে কোন পার্টি ধরছিল এটা কিন্তু আমার জানা হয়ে গেছে। সময় মতো যদি গাড়িটা না আসে না, তাহলে কিন্তু আমি আপুর কাছে সব তথ্য ফাঁস করে দিব।
ধর
আর তো আহ কি সুন্দর স্মেল বেরোচ্ছে। কিন্তু আপু জানো, আমি না চাটা এখন খাবো না, চাটা নাও রাখো। এই চাটা না দুলা ভাইয়ের কাজে লাগবে। দুলা ভাই আরেক কাপ চা খাবে, তাই না দুলা ভাই?
কেন
দুলা ভাই তোমাকে ঈদের সময় একটা গাড়ি কিনে দেবে, সেটা আবার তোমার নামে, তাই না দুলা ভাই?
খাবা আর কাপ চা?
কি খাবে না, খাবে তো, নেন খান।
Thank you.
আরে দুলা ভাই তো তোমাকে অনেক ভালোবাসে, অনেক। তোমাকে গাড়ি কিনে দেবে না, টাকা হলে বাড়িও কিনে দেবে।
দাঁড়া, কি হলো? মানে গরম, বেশি গরম?
না ঠিক আছে, ঠিক আছে,
কি যে হয় না,
ও এই যে আপনার মোবাইল।
Thank you.
দিয়ে দিলি।
আরে গাড়ি পাচ্ছ তো।
Thank you so much.
আপা, এতদিন আপনি আমার কাছে বিভিন্ন রকমের খোঁজ নিতেন, আজকে আমি আসছি আপনার কাছে খবর নিতে। বলেন, আপডেট বলেন।
কিসের আপডেট?
কিসের আপডেট আবার? পুলক ভাইয়ের বিয়ের।
কোনো আপডেট নাই ভাই।
কেন? এতদিন তো আপনারা আমাকে দোষ দিতেন, এখন তো পাত্রী আপনাদের ঘরেই আছে। ওই যে আমেরিকা থেকে পুলক ভাইয়ের বান্ধবী আসছে সে। এখন বিয়ে হওয়ার জন্য তো কোনো লেট করার সুযোগ দেখি না আমি। নাকি আপনি পুলক ভাইয়ের সাথে আলাপই করেন নাই?
না আসলে আলাপ করতে পারিনি, সময় সুযোগ দুটোই পাচ্ছি না। আর জানেনই তো, হুট করে বললে ভাইয়া রেগে গেলে সব ভেস্তে যাবে।
হ্যাঁ জানি তো, তার তো আবার একটা ভাল লাগে না রোগ আছে।
হুম, সেটাই তো সমস্যা। হুট করে বললাম, দেখা গেল রেগে গেল, আর কিছুই হলো না।
আপা, ওই যে আমেরিকা থেকে বান্ধবী আসছে, উনি কি এখন বাসায় আছে?
হ্যাঁ আছে তো।
আচ্ছা, আমি তাকে একটু ভালো করে বোঝাতে চাই, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তাকে খুব ভালো করে বোঝাতে পারবো। হুম, আপনি তো জানেন ঘটকরা একটু কথায় পটু হয়, আমি তাকে খুব সুন্দর করে ব্যাপারটা উপস্থাপনা করতে পারতাম।
থাক ভাই, আপনার উপস্থাপনা করতে হবে না। আপনি কি বলতে কি বলবেন, সে আবার যে ভাইজানকে বলবে, সব ওলট পালট হয়ে যাবে, শেষমেশ আর কিছুই হবে না।
ও আচ্ছা আপা, আপনাদের এই বিয়েটার মধ্যে আমাকে একটু রাখেন। যদিও তারা দুইজনের দুজনের পছন্দ করে বিয়ে করছে, তবুও আজকাল কিন্তু আমাকে অনেকেই রাখে।
রাখে মানে?
আরে বুঝলেন না, আজকাল তো অনেক ছেলে মেয়ে পছন্দ করে বিয়ে করে। এখন এইটা যদি আত্মীয় স্বজনে জানে তাহলে একটা কেমন ব্যাপার হয়ে দাঁড়ায় না? সেজন্য তারা করে কি, আমাকে মাঝখানে রেখে একটা পাত্রপাত্রী দেখার নাটক করে, যাতে আত্মীয় স্বজনরা বুঝতে পারে যে ছেলে মেয়ে আর যাই হোক প্রেম করে বিয়ে করেনি।
প্রেম করলে অসুবিধে কি?
কি জানি, অনেক পরিবার আছে না, তাদের হয়তো আত্মসম্মানে লাগে।
আমার ফ্যামিলিতে এরকম কেউ নাই যার ভাইজান প্রেম করলে আত্মসম্মানে লাগবে। তারপরও আপনি যখন বলেছেন আমি আপনাকে রাখবো। যত যাই হোক আপনি এতদিন ধরে ভাইজানের বিয়ের জন্য চেষ্টা করে আসছেন, সেটার একটা দায়িত্ব আছে না আমার। আপনি টেনশন করেন না।
আপনি অনেক ভালো মনের আপা, দোয়া করি পুলক ভাইয়ের বিয়েটা যেন এইখানে হয়ে যায়।
হ্যাঁ, ওইটাই বেশি করে দোয়া করেন, সেইটাই দরকার। ঠিক আছে, আপনি বসেন, আমি একটু চা নাস্তার ব্যবস্থা করি।
Thank you আপা।
তোমার বোন তো আজকে একটা প্রস্তাব দিয়েছে,
কি প্রস্তাব?
তোমার বোনের ছেলের সাথে আমার মিলির বিয়ের প্রস্তাব।
বাবুর সাথে?
হ্যাঁ, তোমার বোনের ছেলে তো একটাই।
তুমি কি বলেছ?
আমি আর কি বলবো, বলে দিয়েছি এ ব্যাপারে আমি কিছু জানি না।
আসলে বিলকিসের মাথায় কিছুই নাই। ওর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে, ওইটা ভাবলো কি করে?
সে তার কথার পিছনে একটা যুক্তি দিয়েছে।
যতই যুক্তি দেখাক, পুরো বিষয়টাই হচ্ছে অযৌক্তিক। আর মিলি কিছু বলেছে নাকি?
না, ওকে কিছু বলেনি। আমার ধারণা এ কথা ও শুনলে তোমার বোন আর বোনের ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক হবে না। এক কাজ করো, তুমি বিলকিসকে বুঝিয়ে বলো।
আমি কিছু বলতে পারবো না, তখন তো আবার আমার দোষ হবে। তোমার বোন তুমি বুঝিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে। মানুষ যে এত লেম কি করে ভাবে আমি এটা বুঝতে পারছি না। ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি বিলকিসকে বুঝিয়ে বলবো।
ভাবি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ঘটক সাহেব, আপনি এখানে নতুন কোনো সম্বন্ধ নিয়ে আসছেন নাকি?
না না ভাবি, আজকে আর কোনো সম্বন্ধ নিয়ে আসছিলাম না।
তাহলে?
না, আমি যদি হাজারো সম্বন্ধ নিয়ে আসি তাহলে পুলক ভাই তাকে বিয়ে করবে না। রাজকন্যা যদি নিয়ে আসি, কোনো নায়িকা ধরে নিয়ে আসি, তাও সে বিয়ে করবে না।
কেন? কারণ পুলক ভাইয়ের একজন বান্ধবী আছে তাই।
এই তো আপনি ঠিক কথা বলেছেন, আমার একদম মনের কথা বলেছেন। আমি যদি এই কথাটা জানতাম তাহলে আমি এতদিন পুলক ভাইয়ের পিছনে ঘুরতাম না। এত বছরের চেষ্টা আমার পণ্ডশ্রম হয়ে গেল।
পুলক ভাই কি বাসায় আছে? দেখা হয়েছে আপনার সাথে?
জি না, তাকে দেখলাম না, তানিয়া আপার সাথে দেখা হয়েছে।
তানিয়া আপা কি বললেন?
সেও কিছু বলল না। আমি বড় আপাকে বলেছিলাম পুলক ভাই আর ওই যে বিদেশি ম্যাম বান্ধবী, তার সাথে বিয়ের কথাটা তাকে বলতে, কিন্তু বড় আপা তাকে বলতে পারল না। ভাবি আপনি একটু বলতে পারেন না?
দেখেন ভাই, চাইলে তো আমি বলতেই পারি, কিন্তু তারা তো চান না যে আমি এই ব্যাপারে কোনো কথা বলি। আর এদিকে দেখেন না, আশেপাশে লোকজনও এই ব্যাপারটা নিয়ে কানাঘোষা শুরু করে দিয়েছে, মান সম্মান আর থাকলো না।
তা তো বলবি, মানুষের মুখ আপনি আর কয়দিন চেপে রাখবেন? ভাবি আমি একটা কথা বলি কি, আপনার ওই যে ননাইশ বড় আপা, তাকে মিলে আপনারা সবাই ধরেন, পুলক ভাইকে বুঝান, এইবার বোঝালে নিশ্চয়ই একটা কাজ হবে।
কতটুকু যে কাজ হবে সেটা তো আর গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। আচ্ছা আপনি যেহেতু বলছেন আমি আপনার সাথে কথা বলবো।
ভাবি আর একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
ভাবি আমার কাছে খুব সুন্দর একটা পাত্র আছে, ছেলে ইঞ্জিনিয়ার, আর মাশাল্লাহ আপনিও দেখতে তো খুবই সুন্দর।
এই লোক কি পাগল টাগল হয়ে গেছেন নাকি আপনি? হ্যাঁ মাথা ঠিক আছে কি? আমাকে ভাবি ডাকছেন আবার আমার জন্য বিয়ের প্রস্তাব দিচ্ছেন, ব্যাপার কি? আপনার কি মাথার সমস্যা?
আরে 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 না না ভাবি, আমি তো আপনাকে বলিনি, আমি আসলে বলেছি কি যে আপনি তো অনেক সুন্দরী, নিশ্চয়ই আপনার বোন টোন আছে, হিসেব বলে তারাও খুব সুন্দর হবে।
ভাল লাগে না, ভাল লাগে না,
ঘি আর কি বাঁকা করে তুলবে, এটা তো বুঝবো না, এটা নিয়ে আমি একটু টেনশন আছে। যাই হোক,
আপনি টেনশনে আছেন আর আমি প্রতিনিয়ত সাফার করে যাচ্ছি।
আপনার কাছে কি নালিশ করেছে?
তুমি সারাক্ষণ তার খেয়াল রাখো, তোমাকে ছাড়া সে একেবারেই অচল।
লাবণ্য পাইছেন আমাদের বাড়িতে, মানে আমাদের বাসায় থাকতেছে, এইটা তো মহল্লার মধ্যে জানাজানি হয়ে গেছে। তারা এইটা নিয়ে নানান উল্টাপাল্টা কথা কইতেছে। ভাবি
দুলাভাইয়ের সাথে খালি মস্করা করবা, আর কিছু করবা না?
আর আর কিছু করবো মানে কি?
কি আশ্চর্য কথা, একটু কিছু আর একটা প্লট কি এক কথা হলো?
ওই একটা প্লটের দাম হচ্ছে এক কোটি পঁচিশ লাখ টাকা।
কি এক কোটি?